জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি বৈশাখ মাসে যাদের জন্ম হয়েছে যে সকল জাতক এবং জাতিকাদের, তাদের জন্য দু হাজার ছাব্বিশ সাল কেমন কাটবে সেই নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বক্স অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। জয় মা তারা। যাদের হয়তো জন্ম গোষ্ঠী নেই, যাদের হয়তো জন্ম তারিখ জানা নেই, তারা হয়তো মাস জানে যে এই মাসে আমার জন্ম হয়েছে। সেই অনুযায়ী আপনারা জানতে চান যে বৈশাখ মাসে আমার জন্ম হয়েছে, সেই হিসাবে আমার দু হাজার ছাব্বিশ সাল বছরটি কেমন কাটবে, তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। পুরো ভিডিওটা দেখুন। আর কোনো কিছু জিজ্ঞাসা করার থাকলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, জিজ্ঞাসা আপনি করতে পারেন। বৈশাখ মাসকে হিন্দু পঞ্জিকা অনুযায়ী বছরের প্রথম মাস বলা হয়। এই মাসে জন্ম নেওয়া ব্যক্তিদের জীবনে থাকে এক বিশেষ বৈশিষ্ট্য, যেমন নেতৃত্বের ক্ষমতা, আত্মবিশ্বাস ভরপুর, পরিশ্রম করে জীবনের প্রতি একটা দৃঢ় মনোভাব বা মনের মধ্যে যে ইচ্ছা আছে সে ইচ্ছাটাকে বাস্তবায়িত করা। জীবন প্রচুর কিন্তু সংঘর্ষময়, যে কিন্তু সংঘর্ষের পরে অবশ্যই কিন্তু আপনার জীবনে সফলতা আসেই আসে। এই সফলতা একবার যদি আসে, সেই সফলতা কিন্তু কিছুতে আর ফিরে যায় না। সারা জীবনে কিন্তু সফলতা আপনার সাথেই রেখে যায়। বৈশাখ মাসে জন্মের বৈশিষ্ট্য কী আছে? এই মাসে জন্মকারী সাধারণত সূর্য গ্রহের প্রভাবে থাকে, তাই স্বভাবতই দৃঢ়চেতা, পরিশ্রমী এবং আত্মনির্ভর। জীবনে অনেক চ্যালেঞ্জ আসলেও শেষ পর্যন্ত সাফল্য লাভ করে এরা। সম্পর্কের ক্ষেত্রে আবেগপ্রবণ হয়, কিন্তু দায়িত্বশীল। ভাগ্য সাধারণত জীবনের মাঝামাঝি সময়ে জাগ্রত হয়ে থাকে। আধ্যাত্মিক ঝোঁক অনেকের মধ্যে দেখতে পাওয়া যায় যারা বৈশাখ মাসে জন্মগ্রহণ করে থাকেন। দু হাজার ছাব্বিশ সালে সাধারণ পরিস্থিতি অনুযায়ী এই সময়ে শনি কুম্ভ রাশিতে থাকছে, রাহু মীন রাশিতে এবং কেতু কন্যা রাশিতে অবস্থান করবেন। বৈশাখ মাসে জন্ম ব্যক্তিদের জন্য এটি বিশেষ পরিবর্তনের বছর হতে পারে। কিছু ক্ষেত্রে পুরনো সমস্যা থেকে মুক্তি মিলবে, নতুন কাজের সুযোগ আসবে জীবনে। বিদেশ যোগ, আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে প্রবল। তবে কিছু মানসিক টানাপোড়েন থাকবে, সম্পর্কজনিত পরীক্ষা আসতে পারে এই বছরের শুরুতে। কিন্তু কর্মজীবন এবং অর্থভাগ্য কেমন যেতে পারে? চাকরিজীবীদের জন্য দু হাজার ছাব্বিশ সাল পরিবর্তনের বছর হবে। বিশেষ করে এপ্রিলের পর থেকে, আঠারো এপ্রিলের পর থেকে সেপ্টেম্বরের মধ্যে পদোন্নতি বা দায়িত্ব বৃদ্ধি হবে। মালিকের সাথে হয়তো আপনার সম্পর্ক আরও মধুর হতে পারে। যারা ব্যবসা করেন তাদের জন্য বৈশাখ থেকে আশ্বিন মাস পর্যন্ত খুব ভালো সময় হতে চলেছে। নতুন প্রজেক্ট বা বিনিয়োগে সাফল্য আসবে জীবনে। অর্থভাগ্য উত্থান পতন থাকতে পারে, তবে বছরের শেষে আর্থিক স্থিতি শক্তিশালী হবে। হঠাৎ বড় লাভ বা অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যারা হয়তো লটারি কাটেন তাদের জন্য কিন্তু অর্থপ্রাপ্তির যোগ আছে প্রবল পরিমাণে। প্রেম এবং বিবাহ ও পারিবারিক জীবন কেমন হতে পারে? অবিবাহিতদের জন্য দু হাজার ছাব্বিশ সাল বিবাহ যোগ প্রবল হবে। যাদের হয়তো বিয়ে বারবার ভেঙে যাচ্ছে, হয়তো আপনারা দেখাশোনা করতে যাচ্ছেন কিন্তু আপনাকে কেউ পছন্দ করছে না, দু হাজার ছাব্বিশ সাল অবশ্যই কিন্তু আপনার জীবনে বিয়ে ঘর লেখা আছে। দাম্পত্য জীবনে মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, তবে বছরের শেষে সম্পর্ক আরও দৃঢ় হতে পারে। প্রেম জীবনে আবেগ এবং রোমাঞ্চ দুটোই বাড়বে। পরিবারের সদস্যদের সহযোগিতা পাওয়া যাবে, তবে প্রবীণদের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। এই জন্য আপনাদের অবশ্যই ধ্যান, যোগ, প্রাণায়াম, ব্যায়াম এগুলো কিন্তু অবলম্বন করতে হতে পারে যারা বৈশাখ মাসে জন্মগ্রহণ করে আছেন। স্বাস্থ্য এবং আধ্যাত্মিক দিক কেমন হতে পারে? দু হাজার ছাব্বিশ সালের প্রথম ভাগে মানসিক চাপ থাকতে পারে, যে বিশেষ করে পেটের সমস্যা, হজমের সমস্যা, রক্তচাপজনিত সমস্যা এবং সম্পর্কিত সমস্যার জন্য খেয়াল রাখতে হবে। বিশেষ করে নিয়মিত ধ্যান, যোগ এগুলো কিন্তু অবশ্যই করুন এবং আধ্যাত্মিক উন্নতির সুযোগ কিন্তু বাড়বে। যারা হয়তো বিদেশ যাওয়ার ইচ্ছায় আছেন, বিদেশে গিয়ে হয়তো আপনি পড়াশোনা করতে চান কিংবা বিদেশে গিয়ে হয়তো আপনি কোনো ব্যবসা করতে চান কিংবা বিদেশে গিয়ে হয়তো সেটেল হতে চান, তাদের জন্য অবশ্যই কিন্তু দু হাজার ছাব্বিশ সাল একটা বড় রকম পরিবর্তন আসছে জীবনে। যারা হয়তো লটারি কাটার ইচ্ছা আছে বা নেশা আছে, তাদের জন্য দু হাজার ছাব্বিশ সাল মনোরকম কিন্তু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে।
তাই এই হলো আজকের বৈশাখ মাসে যারা জন্মগ্রহণ করেছে তাদের জন্য দু হাজার ছাব্বিশ সাল মোটামুটি কেমন যাবে এটা শর্টে ভিডিও। অবশ্যই ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। জয় মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। জয় মা তারা।